লক্ষ্যটা 196 রানের। টি-20 ক্রিকেটে যেটাকে বেশ কঠিনই বলতে হবে। কঠিন এই লক্ষ্য পেরোতে যে মারকাটারি ব্যাটিংয়ের দরকার ছিল খুলনা টাইটান্সের, কেউ সেটা করতে পারলেন না। 11 বল বাকি থাকতে 137 রানে গুটিয়ে গেছে তাদের ইনিংস। ফলে ম্যাচটা 58 রানের বড় ব্যবধানে জিতে নিয়েছে sylhet sixers. অথচ শুরুটা বেশ ভালোই করেছিলেন খুলনার দুই ওপেনার ব্র্যান্ডন টেইলর আর জুনায়েদ সিদ্দিকী। 15 বলের উদ্বোধনী জুটিতে তারা তুলে ফেলেছিল 27 রান। 11 বলে 20 রান করে ফেরেন জুনায়েদ, 23 বলে 34 রান করেন টেইলর। পরের ব্যাটসম্যানরা কেউ সেই ধারাটা ধরে রাখতে পারেনি। আল আমিনের 10 বলে 16 কিংবা আরিফুল হকের 21 বলে 24 রানের ইনিংসটা মোটেই দলের প্রয়োজন মেটাতে সক্ষম ছিল না। সিলেটের পক্ষে 20 রান খরচায় 3টি উইকেট নেন নাবিল সামাদ, মাত্র 6 রানে 2 উইকেট নেন তাসকিন আহমেদ। এর আগে আফিফ হোসেন, সাব্বির রহমান আর মোহাম্মদ নওয়াজের ঝড়ো ব্যাটিংয়ে ভর করে 4 উইকেটে 195 রানের বড় সংগ্রহ করে সিলেট। ওপেনিংয়ে কাউকে দিয়েই শান্তি পাচ্ছিল না sylhet sixers, বারবার পরিবর্তন করতে হচ্ছিল। একবার ইনিংস ওপেন করতে নেমে দারুণ সফলতা পেয়েছিলেন সাব্বির রহমান, করেছিলেন 85 রান, কিন্তু এরপর আবার ওপেনিংয়ে দিচ্ছেন ব্যর্থতার পরিচয়। খুলনা টাইটান্সের বিপক্ষে এই ম্যাচে আবারও পরিবর্তন। এবার আফিফ হোসেন ধ্রুবকে নিয়ে ইনিংস ওপেন করতে নামলেন লিটন দাস এবং সেটা মোটামুটি সফল। 71 রানে দারুণ এক জুটি গড়ার পর বিচ্ছিন্ন হন এই দুইজন। 22 বলে 34 রান করে আউট হন লিটন দাস। জেসন রয় কোনো রান না করতে পারলেও সেটা পুষিয়ে দিয়েছে ধ্রুব, সাব্বির এবং পাকিস্তানের মোহাম্মদ নওয়াজ। আফিফ হোসেন ধ্রুব 37 বল খেলে 49 রান করে দিয়ে যান। তার ব্যাটেই বলা যায় বড় স্কোরের ভিত গড়ে ওঠে সিলেটের। আসল ঝড়টা তুলেছেন সাব্বির রহমান। 4 নম্বরে ব্যাট করতে নেমে 29 বল খেলেন তিনি, রান করেন অপরাজিত 44। 4টি বাউন্ডারির সঙ্গে 2টি ছক্কার মার আসে তার ব্যাট থেকে। শেষ মুহূর্তে আরো বেশি ঝড় তোলেন পাকিস্তানের মোহাম্মদ নওয়াজ। 21 বলে 39 রান করে অপরাজিত থাকেন তিনি। 3টি বাউন্ডারির সঙ্গে 2টি ওভার বাউন্ডারি রয়েছে তার ইনিংসে। খুলনার হয়ে 3 উইকেট নেন তাইজুল ইসলাম এবং 1 উইকেট নেন জুনায়েদ খান। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।